কমিউনিটিতে যে এত গার্ডেনার প্রেমিক সেটা আমি দেখে সারপ্রাইজ। Thank you.
Free পাইছি একটা।
ভালো আছেন?
এরকম মেলা আমরা চাই সব সময়।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার সেই প্ল্যান্ট ফেয়ার বা কমিউনিটি গাছ বদল বা মেলা বলতে পারেন, কেনাবেচা মেলা। সো সেখানের জন্য এখন আদিয়ানের বাবা আগে চলে যাচ্ছেন। আদিয়ান আর আমার ফ্রেন্ডের ছেলেকে নিয়ে আমার ভাতিজা একটাও যাবে। তারা আগে ভাগে চাচ্ছেন যে জায়গা জুড়তে। বাইরে বৃষ্টি দিচ্ছে, ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক ভালো, সেভেন্টি ফাইভ ডিগ্রি। তো এখানে আমি ঘর থেকে একটা ন্যাপকিন দিচ্ছি। আমি বাচ্চাদের জন্য এখানে থার্টি প্যাক্সের কুকিজ আনিয়েছিলাম, তারপরে চিপস, তারপরে ডামডাম নিয়েছিলাম। তো এগুলো একটু পাঠাচ্ছি। এখানে একটা ছোট ল্যান্টার্ন, আমাদের দেশীয় কালচারাল জিনিস একটা রাখছি। আসলে কত কিছু প্ল্যান ছিল, আমার একটু মন খারাপ ছিল একটা কারণে, সো এত ফোকাস করতে পারিনি কোনো কিছুতে। তারপরেও যতটুকু পারবো হবে ইনশাল্লাহ, আল্লাহ যা কপালে রেখেছেন। এই যে এটা হচ্ছে থ্রি হান্ড্রেড পিসের ললিপপ। আমি চাচ্ছি যে বাচ্চারা এসে যাতে ওরাও ফান করে, তাদের জন্য কিছু থাকে। এছাড়াও স্পাইস ভ্যালি থেকে স্ন্যাক্স স্পন্সর করা হয়েছে সবার জন্য। প্রথম হান্ড্রেড গেস্টের জন্য থাকবে হচ্ছে সিঙ্গারা, তারপরে জিলাপি। আর আমি পানির বোতলও দিয়েছি, আশি বোতল পানি, জাস্ট ইন কেস। মেলাতে আসলে এগুলো না না রাখলেও চলে, বাট যেহেতু আমি প্রথমবার কোনো কিছু অর্গানাইজ করছি, চাচ্ছি আমার যারা গেস্ট হয়ে আসবেন তাদের জন্য কিছু না কিছু থাকুক। তার উপরে আবার আমার পক্ষ থেকে একশো বিশটা গাছের চারা দিচ্ছি। ঝাল যে মরিচগুলো থাকে, থাই হট চিলি আর নাগামরিচের একটু ভ্যারাইটিস কাইন্ড আর কি, নাগামরিচ, দেশি নাগামরিচ না, ওইটার একটা একটা চারা এনেছি। সো টোটাল একশো বিশটা চারা। ওকে। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য বাবলস, এটা হচ্ছে সিক্সটির একটা বক্স, ষাটটা বাবল আছে এখানে। আমি জানি না বাচ্চা কয়জন আসবে না আসবে, এটা যেহেতু মেলা, আমি নিজেও জানি না কতজন আসবেন না আসবেন। জাস্ট ইন কেস যদি বাচ্চারা আসে, চাচ্ছি যে ওদেরও ফান হবে। আর পার্কে যেহেতু পার্কে বাচ্চারা খেলতে পারবে, সো ওদের জন্য একটা করে বাবলস থাকবে। ওই তো সব জিনিসপত্র নেওয়া শেষ। আমি বাস্কেটের ভেতরে একটা নৌকা, একটা ঘর নিয়েছি, এই ল্যান্টার্নটা নিয়েছি যাতে একটু আমাদের দেশি দেশি একটা ভাইব আসে। আমার কত সুন্দর করে আসলে করতে পারতাম, কিন্তু আসলে সবসময় যেটা চাওয়া যায় আল্লাহ সব কিছু পূরণ করে না, আলহামদুলিল্লাহ স্টিল। তো ঘড়িতে বাজে দেড়টা, আমার এখনো কোনো খবর নেই। সকালবেলা পাঁচজন গার্ডেনার না করেছেন, ওনারা আসতে পারবেন না। আমাকে কালকে বললেও আমি একটু ব্যবস্থা করতে পারতাম। এখন হচ্ছে রাস্তায় বাকিগুলো মানুষ। ফালাক আজরাক এত ট্রাবল দিয়েছে, আমি যে কিভাবে রেডি হয়ে ওদেরকে নিয়ে বের হয়েছি আল্লাহ তালাই জানেন। মানুষ নাকি গিয়ে বসে আছেন, আদিয়ানের বাবা বলছে না মাশাআল্লাহ এত ভালো রেসপন্স, অলরেডি নাকি বিশ জন চলে গিয়েছেন। আল্লাহ, আর আমার যে চারাগুলো আছে এগুলো নাকি শেষ হয়ে যাচ্ছে।
এখন জানি না আমি কি করবো, এত নার্ভাস লাগছে। এখন আমার যাকে পিক আপ করে তারপরে যেতে হবে।
জীবনের প্রথম আমি আমার কমিউনিটির জন্য কোনো একটা ইভেন্টের আয়োজন করেছি। আসলে অনেক কিছুই মাথায় প্ল্যান থাকে, করতে ইচ্ছে করে, কিন্তু সময় সুযোগ সব কিছু মিলিয়ে ওঠা যায় না, পেরে ওঠা যায় না। আমি গত বছরে অ্যানাউন্স করেছিলাম যে মিশিগানে এরকম একটা ইভেন্ট আমি করতে যাচ্ছি বা করবো ইনশাল্লাহ। পরে আর আমি এটা নিয়ে কথা বলিনি। তো এইবার আবার হুট করে মনে হলো যে আল্লাহ, আমি তো গত বছর কথা দিয়েছিলাম, আমার সেটা পূরণ করতে হবে। তো আমার যেহেতু গার্ডেনিংয়ের আসলে কোনো একটা আইডিয়া নেই কখন করলে কি হয় না হয়, তো আমি হুট করেই একটা ডেট দিয়ে দিই। ফেসবুকে লাইভ হই আমার পেজ থেকে। আমার ফেসবুক পেজের নাম যারা জানেন না, Wahida's Tiny World, same আমার ইউটিউব চ্যানেলের নামে। তো ওইখানে লাইভ হয়ে আর কি আমি অ্যানাউন্স করি যে মেয়ের সাতাইশ তারিখে এরকম একটা প্ল্যান্ট এক্সচেঞ্জ ফেয়ারের মতো করব। তো আমার এটা প্ল্যান ছিল যে এরকম একটা ইভেন্ট যেখানে সবাই একটা করে গাছের চারা নিয়ে আসবেন আর কমিউনিটির সবাই এখানে আসবেন আর একজনের সাথে আরেকজন এক্সচেঞ্জ করতে পারবেন, বা যারা কিনা বিজনেস করেন ঘরে বসে গাছের চারা তৈরি করে বাজারে বা দোকানে সেল করেন, তারা যাতে এখানে এসে সেল করতে পারেন। সো মনে করেন একটা কমিউনিটি ইভেন্টের মতো, যেরকম টি টাইম হয় ঠিক সেরকমটাই, বাট একটা উসিলা হচ্ছে গাছ, কারণ গাছ সবাই পছন্দ করেন। আর দেশের বাইরে বিশেষ করে আমাদের মিশিগানে প্রবাসীরা শখ করে দেখা যায় ব্যাকয়ার্ডে গার্ডেনিংটা করে থাকেন। আর আমার যেটা মূল উদ্দেশ্য ছিল যে মা খালারা এখানে আসবেন, সবাই সবার সাথে হ্যাং আউট করবেন, মানে একটা উসিলায় উনাদেরও বাইরে যাওয়া হবে, গার্ডেনিং পছন্দ করেন যারা একটা উসিলায় চারাও কালেক্ট করতে পারবেন, সবার সাথে পরিচিত হতে পারবেন। প্লাস আমার সাথে আপনারা অনেকেই দেখা করতে চান, তো সেটাও একটা উসিলা ছিল যে হয়তোবা আপনাদের সাথে আমিও একটা সৌজন্য সাক্ষাৎ করে ফেলবো এই মেলার উসিলায়।
আলহামদুলিল্লাহ, ওভারওয়েলমিং পুরা। Azra,
free পাইছি একটা।
thank you so much for coming.
Thank you. You
Karnish Faria এসেছে আমাকে সাপোর্ট করার জন্য। ও একটা প্ল্যান্টও নিয়ে এসেছে, একটা প্ল্যান্ট নিয়েও যাচ্ছে।
নাগামরিচ নিয়ে যাচ্ছি, কাঁচামরিচ লইয়া ইসলাম নাগামরিচ।
হ্যাঁ, thank you, <laughs> thank you so much for coming and supporting. Thank you.
R thank you আপনার এত সুন্দর একটা ইভেন্ট করা লাগে, totally different, unique and that's why আমার ভালো লাগে সাপোর্ট করতে, যারা সুন্দর সুন্দর কাজ করে ওটা লাগে আমার।
Allah, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much. এখন কি তা বিসিনি খালা? ও আচ্ছা আচ্ছা, আমাদের পাপড়ি খালাও এসেছেন আমাকে সাপোর্ট করার জন্য।
এত ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না। ফাইনালি মিশিগানের আপনারা যারা আমাকে আমার ভ্লগ দেখেন তাদের সাথে দেখা হয়েছে। অনেক আপুরা এসেছেন, অনেক অনেক দূর দূর থেকে এসেছেন, ক্যান্টন, নোভাই, তারপরে হচ্ছে পোর্ট হিউরন, ওই জায়গা থেকেও মানুষ ড্রাইভ করে এসেছেন শুধুমাত্র আমার সাথে দেখা করার জন্য। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। অনেস্টলি স্পিকিং, এত স্বল্প সময়ের নোটিসে এত মানুষের আগমন হবে সেটা আমি কল্পনাও করিনি। আর আমি কিন্তু ওইভাবে প্রচারণাও করিনি, আর শুধুমাত্র একবার লাইভ হয়েছিলাম, that's it. সময় সুযোগ করে তেমনটা আর কি হয়ে ওঠেনি যেভাবে আমি চেয়েছিলাম।
কমিউনিটির জন্য এটা খুবই একটা সুন্দর একটা উদ্যোগ আসলে।
জি জি জি
বৃক্ষরোপণের যে একটা বিষয়, আমরা কমিউনিটি সকল লোক সবার বাড়িতেই কমার বেশ বিভিন্ন tomato, pepper, different different kinds of plants we always planted at our home.
G.
So it's a, such a great uh, like arrangement. It's good. আমার ভালো লাগছে, আমিও নিব।
ভাইয়ের ভাইয়ের নামটা কি তা পরিচয়?
আমার নাম হচ্ছে গোলাম রাব্বানি।
আচ্ছা আচ্ছা, thank you. আপনি আইছেন।
ও, মেলাতে খুব ভালো লাগছে। এরকম মেলা আমরা চাই সব সময়, আমরা কমিউনিটির মাঝে এটা দরিয়া রাখতাম, বাট আইয়া খুবই ভালো লাগছে, ফ্যামিলি লইয়া আইছি, বাচ্চাদের খেলাইরা। ধন্যবাদ আপনারা। আর এইটা আয়োজন যারা করছে তারা স্পেশালি thanks.
জি, আপনার নামটা কইল কা?
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম সাজু।
ওকে ওকে ভাইয়া, thank you আপনারা আইসইন আর।
তো যেটা বলছিলাম, আমার উদ্দেশ্যই ছিল কমিউনিটি সবাইকে এক ছাদের নিচে করার জন্য, একটা সৌজন্য সাক্ষাৎও হয়ে যাবে। তো এখানে স্পাইস ভ্যালি থেকে স্পন্সর করা হয়েছিল স্ন্যাক্স, যেহেতু বলেছি একটা গেট টুগেদারের মতো, তো চাচ্ছিলাম আমার যারা গেস্ট হয়ে আসবেন ওনাদের জন্য কিছু একটা স্ন্যাক্সেরও ব্যবস্থা থাকুক।
আচ্ছা, এই যে আপু একজন আসছেন সাপোর্ট করার জন্য, এত ভালো লাগছে সবার সাথে দেখা হয়ে। ভালো থাকবেন আপু। আমাদের সাংবাদিক ভাই জুয়েল ভাই এসেছেন আমাকে সাপোর্ট করার জন্য। মুন্না ভাইরও আসার কথা ছিল, সো উনি ক্যালিফোর্নিয়াতে চলে গিয়েছেন। So thank you so much ভাইয়া আসা। Are you enjoying it?
Yes, you're welcome.
Yes, thank you so much for coming. Yes, উনি হচ্ছে চারা নিয়ে এসেছেন। Yes Sadi, yes, I been talking to you on Facebook. So আমি ওনাকে face from Iraq, nice. So আমি আমি আসলে হঠাৎ করেই তো প্ল্যান করেছি, কোনো কিছুর আইডিয়া নাই। সো আমি এরকম ভেন্ডার্সদেরকে খুঁজে বের করেছি। সো অনেক হোয়াইট মানুষরাও এসেছেন, ভালো লাগছে, বা দেশি বিদেশি অনেকেই এসেছেন চারা নিয়ে। সো এখানে হচ্ছে আমার আরেকজন বিদেশি ভেন্ডার্স, আমি ওনাদেরকে জিজ্ঞেস করি ওনাদের বিক্রি কেমন হচ্ছে। Are you guys enjoying?
Yeah, it's just really windy.
It is windy, yes.
It's a little stressful, but
Yes, thank you so much for coming and joining us.
thank you for having us.
Thank you.
We're bringing more plants, so hopefully we can get more things sold because all we have right now is large cherry tomatoes.
It's okay, it's okay. As, as long as you guys are here, I'm happy. Thank you, thank you.
Thank you very much. We will be coming back in May too.
May too, inshallah. Yes, এতগুলা গাছ কিনে নিয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ।
Thank you.
খালার গার্ডেন গিয়ে দেখতে হবে, <laughs> সামারে গিয়ে দেখতে হবে খালা কিরকম কি করলেন।
আর খুবই সুন্দর হইয়া কিন্তু মানে সবে যে কিনটা খুব মনের আনন্দে সবে সারা কিনটা। আমার ইচ্ছে মনে হয় আজকে সারা মেলা তৈয়া ওই তো আমি কিতা কিতা কিনছি।
ইয়ের মাঝে দেখি, টিভি দেখি আমরা যে কৃষক ভাই এখন তিন চার রাত লম্বা যে লাউ ইয়ে করেন, ও লাউ গুলা। তারপরে ওটা হইলো চাইনিজ ইয়ে পটল, চাইনিজ পটল। এটা অ্যাকচুয়ালি আমি কই লন্ডনি পটল, বুঝছি তো চাইনিজ পটল এগুলা কিন্তু খুব সুন্দর, মানে আপনার বাংলাদেশের পটল লাগানে।
আসসালামু আলাইকুম।
Thank you Wahida খালা, তুমি এই দুদিন আজকের এই মেলার আয়োজন না করতে তাইলে কিন্তু এই সারাগুলো আমি পাইলাম না।
জি, yeah, thank you so much, আপনি আইসইন।
আমি আমি একটু অসুস্থ, তারপরে আজকে জানো নি সারা মেলাত মানে অক্সিজেন নেওয়া যাইছি, গাছ থেকে অক্সিজেন নেওয়া যাইছি।
thank you যে আপনি অসুস্থ শরীর লইয়া আইসইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Thank you Wahida খালা, আবার thank you দিলাম তোমার।
Thank you so much, thank you. যে আমার ইরাকি ভাই, উনি এসেছিলেন গাছ নিয়ে, সো সব গাছই মনে হয় আমার পাপড়ি খালা কিনে নিয়েছেন। আল্লাহ, বেচারা অনেক খুশি। Thank you.
Thank you so much.
হ্যাঁ, অলরাইট।
আসলে যেটা বলেছিলাম, আমার উদ্দেশ্যই ছিল কমিউনিটি প্ল্যান্ট এক্সচেঞ্জ বা একটা ফেয়ারের মতো। তো হঠাৎ করেই মাথায় আসলো যে কয়েকজন ভেন্ডার্সদেরকে ইনভাইট করি, কারণ যদি গাছ না থাকে তাহলে তো গাছ মেলা হলো না। বা
আমি এত ওভারওয়েলম, কি বলবো, আমার বলার কিছু নাই। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবাই এসে যে এত সাপোর্ট করেছেন, আমাদের কমিউনিটিতে যে এত গার্ডেনার প্রেমিক, সেটা আমি দেখে সারপ্রাইজ সত্যি।
সবাই এত খুশি ছিলেন যে এরকম একটা উদ্যোগ নিয়েছি, বা আমাকে বারবার বলছিলেন যে নেক্সট ইয়ারে যাতে সুন্দর করে সময় নিয়ে করি আর মেয়ের মাঝামাঝি করি, কারণ এটা একটু আর্লি হয়ে গিয়েছিল। এপ্রিলের তো সাতাইশ তারিখ করেছিলাম।
হোকা
ভালো লাগছে আলহামদুলিল্লাহ। নেক্সটে আপনারা আবার শুরু আগামী সপ্তাহ যদি ইয়ে করেন, এই ধরনের প্রোগ্রাম করেন, ইনশাআল্লাহ ভালো রেসপন্স পাইবা। আমরা আশা করি আপনারা ইমিডিয়েটলি শুরু করবা। ভালো থাকুক।
Thank you আপনারা যেন আইছেন, আপনারা আওয়াই সাকসেসফুল হয়েছে। Thank you so much. Adian is bored, by the way. How can we entertain him?
Oh yeah.
He's very bored.
I've been starving for the last five hours.
Thank you for coming, by the way. What is your name?
My name is Jamie, and it is family with my daughters and my husband, and we grow vegetable gardens from peppers, tomatoes, herbs, um, cucumbers, anything you can think of. Just hit me up and we'll make it happen.
Yeah, thank you so much.
Thank you.
Thank you for coming.
এই ইভেন্টটা হয়েছিল ওয়ারেনের হেলমিচ পার্কে। আর ওয়েদারটা এত উইন্ডি, আপনারা দেখতে পাচ্ছেন বাতাসে যে কয়েক দফায় গাছপালা উড়িয়ে নিয়ে গিয়েছে তার হিসেব নেই। কিন্তু সব কিছু মিলিয়ে আমি বলবো যে ওভারঅল একটা সাকসেসফুল ইভেন্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। আর যেহেতু দফায় দফায় মানুষ এসেছেন, অন অ্যান্ড অফ মিলিয়ে মনে করেন পাঁচশোর উপরে তো হবেই ক্রাউড হয়েছিল। তো ইনশাআল্লাহ নেক্সট ইয়ারে যখন করব আগে থেকে ভালো করে অ্যানাউন্স করব, সবাইকে জানাবো। অনেকেই জানতেন না, আবার অনেকে একদম শুরুর দিকে চলে এসেছেন, কারণ আমি যেটা বলেছিলাম সবাইকে একটা করে চারা নিয়ে আসতে, আমার কনসেপ্টটা আসলে অনেকেই বুঝতে পারেননি, যেহেতু নতুন একটা উদ্যোগ, ইনশাআল্লাহ যখন আবার সুন্দর করে বুঝিয়ে বলবো তখন হয়তো বা সবাই বুঝতে পারবেন। আমি ভেবেছিলাম যে একটা করে যদি গাছ নিয়ে আসেন, মনে করেন দুইশো জন্য যদি একটা করে ছোট একটা প্ল্যান্ট নিয়ে আসতেন, তখন আরও একজনের সাথে হয়তো বা এক্সচেঞ্জ করতে পারতেন। বা ভেন্ডর্সরা যেহেতু আমি ইনভাইট করেছি, লাস্ট মিনিটে হঠাৎ মাথায় বুদ্ধি আসলো যে না, গাছের ভেন্ডর্স কয়েকজন থাকতেই হবে মাস্ট, কারণ অনেকেই হয়তো শখ করে চারা কিনতে চাইবেন। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ারে অনেক অনেক বাঙালি যারা আছেন তারা হয়তো বা গাছ বিক্রি করেন, হয়তো বা ইভেন্ট সম্পর্কে জানতেনও না, তো ওনাদেরকে জানালে ওনারাও আসবেন। তারপরও আজকে যারা এসেছিলেন ওনাদের এত এত সেল হয়েছে, কয়েকজন তো বাসায় গিয়ে পর্যন্ত চারা নিয়ে এসেছেন, আনার সাথে সাথেই আবার শেষ হয়ে গিয়েছে, এরকম অবস্থা। তো আমার প্ল্যান আছে যেটা বললাম, ইনশাল্লাহ এটা আমি কন্টিনিউ করব। তো এখানে অনেক আন্টিরাও এসেছেন, বলেছেন যে আমি বাসায় এরকম করি বাট লজ্জা লাগছে এখানে এসে বিক্রি করার জন্য। তো আমি বললাম যে আন্টি, এখানে যে বিক্রি করে আপনার টাকার দরকার এরকম তো না, কারণ আল্লাহর রহমতে আমেরিকাতে যারা চলে এসেছেন টাকার কারোরই অভাব নেই, আমাদের সবারই আলহামদুলিল্লাহ কোনো না কোনোভাবে আল্লাহ দিন নিয়ে যাচ্ছেন ভালোভাবেই। তো ওনাদের একটু বিজি থাকা, মনে করেন উইন্টার মান্থে এরকম যদি চারা করেন বিজি হন, আর এরকম একটা ইভেন্টে নিয়ে আসেন, ফান করলেন, একটা মানে বিক্রি করলে যে টাকা পেলেন আপনার দরকার না হলে মসজিদে ডোনেট করে দিলেন, তো তাতে তো কোনো সমস্যা নেই। কিন্তু সবাই মিলেই যে এখানে একসাথে হব, এনজয় করব, যাদের দরকার ওনারা হয়তো আপনাদের কাছ থেকে চারা নিতে পারবেন। আর নাগামরিচের চারার এত ডিমান্ড দেখলাম, মানে এক একটা নাগামরিচের চারা সাত ডলার আট ডলার করেও কিন্তু অনেকে কিনে নিয়ে গিয়েছেন। আর সবাই শুধু নাগামরিচ, করলা, পটল এগুলোই চাচ্ছিলেন বেশি বেশি। আর আমাদের যে দেশি লাউ এটারও ডিমান্ড ছিল। তো যারা কিনা মিশিগানে আছেন এই মেলা সম্পর্কে বা এই ইভেন্ট সম্পর্কে আপনারা স্প্রেড করবেন। ইনশাআল্লাহ নেক্সট ইয়ারে আমি আবারও প্ল্যান করব, তখন সুন্দর করে আপনারা সবাই মানে জানতে পারবেন। আর আরও বেশি ভেন্ডার্সদেরকেও ইনভাইট করব তাদের কাছ থেকে আপনারা, যেহেতু মেলা হয়ে গিয়েছে, এটা মেলার নাম হয়ে গিয়েছে, তো চাচ্ছি যে ওইরকম মেলার মতো করতে, যাতে করে সবাই গাছের চারা ইচ্ছে মতো মন ভরে কিনে নিয়ে যেতে পারেন। কারণ অনেকেই ভেবেছিলেন যে আরও হয়তো গাছপালা থাকবে, যেহেতু আসলে আর্লি, যেটা বললাম এপ্রিলের সাতাইশ তারিখ, আমাদের এখনও ফ্রস্ট বাইট হচ্ছে, এরকম হঠাৎ করে ঠান্ডা পড়ে, আবার হঠাৎ করেই আবার ওয়েদার ভালো হয়ে যায়, তো সব মিলিয়ে তো এই তো আমরা একটা সাকসেসফুল ইভেন্ট শেষ করে আসলাম। আসলে মনটা এত ভালো হয়ে গিয়েছিল, যদিও বা বললাম এতটা ভালো ছিল না, কিন্তু শেষের দিকে এসে সবার সাথে দেখা করতে পেরে বা সবাই যে এসেছেন এত দোয়া করেছেন আমাদের জন্য, আর এই জন্য আল্লাহর কাছে সবসময় বলি আন্তরিকভাবে আমি শুক্রিয়া জানাই। আর আপনাদেরকেও সবাইকে অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য আর এত সাপোর্ট করার জন্য। তো ইভেন্ট শেষ করে আমরা সবাই এত বেশি হাংরি হয়েছিলাম যে অবস্থা কাহিল হয়ে যাচ্ছিল।
আমার যাও কিন্তু এসে আমাকে অনেক সাপোর্ট করেছেন। আমার বড় যা, মেঝো যা, আমার ননাস একজন, তারপরে ভাগ্নি, ভাগ্নির জামাই, বাচ্চারা, ভাগনা, ভাগনা বউ, ভাতিজারা, ফ্যামিলি মেম্বার্স অনেক গিয়েছেন, যেটা কিনা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে গাছ পছন্দ করেন না এরকম মানুষ মনে হয় কমই পাওয়া যায়। তো সবাই মিলে আমরা খেতে এসেছি ওয়ারেনের স্বাদ দেশি কুজিনে। এখানের খাবার আমাদের বরাবরই অনেক ভালো লাগে। ক্যারি আউট বলেন বা বসে খাওয়া বলেন, অনেক নিট অ্যান্ড ক্লিন একটা রেস্টুরেন্ট, আর খুবই ভালো লাগছিল। প্ল্যান ছিল আমি আজকে সবাইকে ট্রিট দিব, কিন্তু আমার ফ্রেন্ড সেটা পসিবল হতে দেয়নি। ওর হাজব্যান্ড লুকিয়ে গিয়ে বিল দিয়ে এসেছেন। তো যাই হোক, যারা এখনও স্বাদ দেশি কুজিনে খাননি তারা গিয়ে একবার ট্রাই করতে পারেন, আমাদের কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে ওনাদের গার্লিক চিকেনটা আমাদের ফেভারেট, আমার আদিয়ানের বিশেষ করে। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।